এই প্রথমবারের মতো অদ্ভুত এক দৃশ্য দেখা গেল। ইংল্যান্ডের ক্রিকেটাররা limebike অর্থাৎ বাইসাইকেলে করে মাঠে এলেন। ম্যাচও ঠিকমতো শুরু হতে পারেনি, কারণ ইংল্যান্ডের ক্রিকেটাররা দেরি করেনি, আটকে গেছে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা। তিরিশ মিনিট সময় লাগে ম্যাচ শুরু হতে। যারা london এর খোঁজখবর রাখেন সেখানকার যানজট দারুণ পীড়া দেয় সবাইকে। একজন লন্ডনবাসী বছরে গড়ে একশো ছাপ্পান্ন ঘন্টা কেবল গাড়িতে বসে ট্রাফিকে কাটিয়ে দেন। london এ গাড়ি চালানোর মানে হলো এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য বসে থাকার প্রশিক্ষণ নেয়া। london এ ট্রাফিক জ্যামের কারণে গুগল ম্যাপও ভুল হয়ে যায়। অনেক সময় গুগলে দেখাচ্ছে বিশ মিনিট লাগবে, কিন্তু বিশ মিনিট পরও সেই একই ট্রাফিক সিগন্যালে মানুষ দাঁড়িয়ে থাকে। আঠারোশো পঁয়ষট্টি সালে london এর রাস্তায় গাড়ি নামলে তখন গতি ছিল ঘন্টায় পনেরো কিলোমিটার। আজও একশো পঞ্চাশ বছর পরও উন্নতি হয়নি, বরং সেই গতি পিছিয়েছে। এখন গাড়ির গতিসীমা এগারো কিলোমিটার ঘন্টায়। london এ বিখ্যাত ব্যক্তিবর্গরাই মজা করে বলেন, london এ যদি তুমি কাউকে টাইমলি দেখতে চাও বলো হেঁটে এসো। ঠিক এমনই ঘটনা ঘটেছে ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ডের তৃতীয় ওয়ানডে ঘিরে। ওয়েস্ট ইন্ডিজ টিম বাস অনেকক্ষণ আটকে ছিল ট্রাফিক জ্যামে। স্টেডিয়ামে জায়ান্ট স্ক্রিনেও লেখা উঠে থাকে, ভিজিটর ক্রিকেটাররা দেরি করায় ম্যাচ শুরু হতে পারছে না, অপেক্ষা করতে বলা হয় আগত দর্শকদের। যদিও বা সিরিজটা এরই মধ্যে জিতে নিয়েছে ইংল্যান্ড, তিন নম্বর ম্যাচটা আনুষ্ঠানিকতার, তবুও ট্রাফিক জ্যাম এবং তার বদৌলতে বাইসাইকেলে করে মাঠে আসার ঘটনাটা সত্যিই বিরল। বাংলাদেশ হলো তো যে কোনো মূল্যেই হোক আগে ক্রিকেটারদের টিম বাস মাঠে পৌঁছাবে, প্রয়োজনে সাধারণ মানুষ দাঁড়িয়ে থাকবে ঘন্টার পর ঘন্টা।